বিয়ে করতে চাই, অনেক ইয়াং ছেলেদের সাথে প্রেম করে অনেক প্রতারিত হয়েছি, তাই এবার এরকম একজনকে বিয়ে করব যে মধ্যবয়সী, যে আসলেই ভালোবাসবে, যে আমার ফুল টেক কেয়ার করবে। ও আসলে ওর সাথে বন্ডিংটা আমার এতই ভালো হয় আর আমাদের ফ্রেন্ডশিপটা এত ভালো হয়, আমি এটা কখনোই চিন্তা করতে, ওর কাছ থেকে আমি এটা কখনোই এক্সপেক্ট করতে পারি না। তো ও এভরিডে আমাকে বলে যে আজকে ও, ওকে আমি যে ক্যারেক্টারে চিনি, ও খুবই চঞ্চল, ও খুব ফান করতে পছন্দ করে, ও মানে বিশেষ করে বুড়ো লোকদের সাথে খুব মজা টজা নেয়, এইভাবে আমি ওকে চিনি। ও বলে যে এই ছোটো ছোটো বিষয়গুলো ও শেয়ার করে, কারণ এগুলো শুনে আমি অনেক হাসতাম, তাই ও বলে অনেক মজা পেত যে এরকম অনেক প্ল্যাটফর্ম আছে, যেমন dating app, বা একটা হচ্ছে বাম্বল, একটা টিন্ডার, আর একটা হচ্ছে টানটান। টানটানে ও বেশি অ্যাক্টিভ থাকতো কারণ ওখানে বুড়াদের সংখ্যা অনেক বেশি। তো ও ওর ছবি ইউজ করে বিভিন্ন সুন্দর সুন্দর বায়ো লিখে লিখে ওই ট্র্যাপে ফেলতো ছেলেদেরকে, যে বিয়ে করতে চাই, অনেক ইয়াং ছেলেদের সাথে প্রেম করে অনেক প্রতারিত হয়েছি, তাই এবার এরকম একজনকে বিয়ে করব যে মধ্যবয়সী, যে আসলেই ভালোবাসবে, যে আমার ফুল টেক কেয়ার করবে। তো বুড়ো অনেক ডিভোর্সি লোক থাকে বা অনেকে বিয়ে করে মানে ভালো থাকে না, ওরা ওর ফাঁদে পা দিত। এবং তখন ও বুঝে যে কার মেন্টালিটি কিরকম, ওইটা বুঝে ও ওরকম ট্র্যাপ করতো। যেমন যারা ওইখানে অনেকে থাকে ওইখানে রুম ডেট বা এগুলো খুঁজতে আসে, ওদেরকে ওইভাবেই বলতো যে আমি রুম ডেট করতে চাই, পার্টনার খুঁজতেছি, কিন্তু আমাকে অ্যাডভান্স করতে হবে। কারো কাছে দশ হাজার, কারো কাছে বিশ হাজার, যার কাছ থেকে যেরকম ওরকম বলতো। এবং বলতো যে আপনি রুম বুক করেন, ওইরকম কাউকে কাউকে দিয়ে ও রুম বুকও করাইছে। তারপর ওকে অ্যাডভান্স করার পরে ও ব্লক করে দিত। তো এইভাবে ওর ফেসটা ডেটিং অ্যাপে খুবই নোন হয়ে গেছে। তো ও আমাকে আরও অনেক বলছে এরকম যে অনেক জায়গায় ও নতুন করে অ্যাকাউন্ট খোলার পরে ও ওকে মানুষ অনেক গালি দিচ্ছে, এই মেয়ে তুই আবার এখানে আস, এখানে অ্যাকাউন্ট খুলছিস, তুই তো আমার থেকে এত টাকা খাইছিস, বাজে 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 গালি। তো এগুলো আমি অলওয়েজই ও আমাকে বলতো, সবাইকেই বলতো যারা ওর ফ্রেন্ড। তার সাথে আমার ইন্ট্রোডিউস হচ্ছে আজ থেকে প্রায় দুই বছর আগে। একটা লাইভ প্ল্যাটফর্ম আছে, নাম বিগো লাইভ, অনেকেই জেনে থাকতে পারে। তো কৌতূহলবশত আমি দুই হাজার বাইশের মে মেতে আমি ওইটা ডাউনলোড করি এবং আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে। তো আমি মানে ক্লিক ক্লিক করতে করতে ওইখানে লাইভ হয়ে যায়। লাইভ হয়ে যাওয়ার পরে ওইখানে দেখলাম অনেকে এটা দেখতেছে। এর মধ্যে এখন যে আমার ফ্রেন্ড যাকে নিয়ে আমি কথা বলবো, ওর সাথে ওখানে আমার পরিচয় হয়। ওর ফেসটা আমি দেখি না, যেহেতু লাইভে আমি ছিলাম, ও ছিল না। ও ওর ছবি লাগিয়ে আমার লাইভে আসে এবং ওইখানে ওর নামটা ছিল মাহিরা নূর। কিন্তু ওর আসল নাম হচ্ছে সামিয়া আক্তার। তো ও যখন আমার লাইভে আসে এবং কমেন্ট করে, তো ওইখানে আমাদের কমেন্টে টুকটাক কথা হতো, এতটুকুই। এরপরে আর আমাদের কোনো কথা হয়নি। আমি বিগো লাইভের পরে আর নেক্সট টাইম কখনোই যাইনি। আমি আমার মতো ডেইলি লাইফে বিজি হয়ে যাই। তো ঠিক তার এক বছর না, ওই ওই কাহিনীর কয়েকদিন পর আমি রাজলক্ষ্মী উত্তরা এক জায়গায় একটা মিষ্টির দোকানের সামনে যাই একটা কাজে। হঠাৎ দেখি মাস্ক পরা একটা মেয়ে এসে আমাকে এভাবে মানে মাথায় এভাবে ধরে। তো আমি পিছনে তাকাই দেখি যে একটা মেয়ে বলতেছে সামান্থা। ওইখানে আমার নামটা সামান্থা ছিল, ওখানে কেউ রিয়েল নাম ব্যবহার করে না। তো ওইটা বলার পরে আমি বুঝি যে এটা বিগো থেকে আসা। তো আমি বলছি তোমার নাম কি? তখন সে মাহিরা নূর বলার পরে আমি চিনে ফেলি। তো ওইটা ছিল আমাদের ফার্স্ট টাইম দেখা। ওইখানে পরে আমরা যার যার মতো চলে আসি, আর কোনো কথা হয় না। ঠিক তার এক বছর পরে ফেসবুকে ওর প্রোফাইলটা আমার সামনে আসে এবং আমি ওর ছবিটা চিনতে পেরে আমি নিজেই তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। এরপর থেকে ও বলে ওয়াও, অনেকদিন পরে তোমাকে দেখলাম। আমি ওই টুকটাক ওই দিন একটু কথা হয়, এরপর অনেকদিন আমাদের আর কথা হয়নি। আমি আবার ব্যস্ত হয়ে যাই। এরপর আস্তে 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 আমি ওকে অনেক ফানি ভিডিও পাঠাই, ও আমাকে পাঠায়। এইভাবে আমাদের খুবই ভালো একটা বন্ডিং হয়ে যায়। আমরা আস্তে আস্তে বেস্ট ফ্রেন্ডের মতো হয়ে যায়। আমার প্রতিদিন কারোর সাথে কথা হোক বা না হোক, ওর সাথে আমার অলওয়েজ চ্যাট হতেই থাকতো।